নমস্কার, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর বলেন না, কাল থেকে খুব শরীরটা খারাপ, আর কখন ঘুমিয়ে গেছিলাম, হঠাৎ একটা ছেলে গাছ নিতে এলো। এটা আমি কোলাঘাটে আমার দোকান থেকে বলছি। আর এসে ডাকছি, ও কমলদা কমলদা ওঠো। আর তখনই দেখলাম যে আড়াইটা বেজে গেছে। তো ভাবলাম একটা গাছের ভিডিও তো বানাতেই হবে, আর আজকে না হয় দু একটা গাছ দিয়েই বোঝাই, আর দু একটা গাছের বিষয় নিয়েই বলি। আজকে মাত্র কয়েকটা ফল গাছের কথা দিয়ে বলবো। কোমরে শটকা লেগে গিয়ে না না বসতে পারছি, না উঠতে পারছি, ঠিক মতো না হাঁটতে পারছি। তো সেই জন্য আমাদের কষ্টটা আমরা বুঝতে পারছি, গাছেদের কষ্টের কথাটা আজ বলবো। আর আমরা এই গাছেদের কষ্টের কথা জানবো, তাতে আমাদের যতটাই কষ্ট হোক না কেন। এক বন্ধু কমেন্ট করেছিলেন আজকেই একটা পেয়ারা গাছের বিষয় নিয়ে, যে কিভাবে দাদা পেয়ারা গাছের ভালো কিছু করব বা ভালো ফল বানাবো। তো পেয়ারা গাছের একটা ভিডিও চেয়েছেন উনি। তো আজকে শুধু পেয়ারা নয়, আরো দু তিনটে চারটে গাছ যতটা বলতে পারি এই সময়টুকুর মধ্যেই বলার চেষ্টা করব। দেখুন, এই পেয়ারা গাছের রোগ মুক্ত করতে গেলে প্রথম কথাই কিন্তু সয়েল, মানে মাটি, আর যেটা কিন্তু সর্বপ্রথমেই খাঁটি, আর সেটা আমরা প্রত্যেকেই জানি এবং করে নিই। তার আগে বলে নিই, আপনারা যখন ফল গাছগুলো কিনে নিয়ে আসছেন বা যেখান থেকে ইচ্ছা নিয়েছেন, তো তো ফল গাছগুলো রোপণ করার জন্য যখন আপনারা মাটির মধ্যে মাটির মধ্যে অনেকটা আগেকার মাটির মধ্যে কিছু দিয়েছিলেন, কি দিয়েছিলেন? ধরুন আজ থেকে আপনি এর আগে গাছ রোপণ করেছিলেন বা এমন ধরনের আপনার মাটি পড়ে রয়েছে, সেই মাটিতেই তো আপনি গাছটাকে শুকনো, মাটিটাকে শুকনো করে রোপণ করছেন, তাই তো? না, এরকম না। সব সময় মাটিকে ফেলে রেখে দিতে হবে এবং সেটা জল দিয়ে ভিজিয়ে ফেলে রেখে দিতে হবে, আর তাহলে কিন্তু আপনার সেই মাটিটা ভালো হয়ে যাবে। আমরা সকলের সঙ্গে সকলকে গুলিয়ে ফেললে হবে না। সিজন ফ্লাওয়ার খুব কম্পোস্ট ভালোবাসে, কি কি ভার্মি কম্পোস্ট, কোকোপিট, এগুলো মাটির সঙ্গে মেখে গাছ রোপণ করলে ভীষণ ভালো গাছ হয়। কারণ এগুলো তিন চার মাস পর পর্যন্ত থাকে, খারাপ যদিও হয়ে যায়, কোকোপিট ভার্মি কম্পোস্ট খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কিন্তু যায় আসে না। কারণ ভার্মি কম্পোস্ট, কোকোপিট এগুলোর একটা নির্দিষ্ট সময় আছে, সেই সময়ের পর ওইগুলো কিন্তু ভালো থাকবে না। তাহলে ওইগুলো আমরা কিন্তু বারো মাসই গাছের ক্ষেত্রে মেখে করব না। মানে কোন ধরনের গাছ করব না, আম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, আর এগুলো করলে কিন্তু এর রোগ কখনোই ভালো করা যাবে না। পাতা সেই পুড়ে যাওয়া, উপর দিকে খাড়ুত হয়ে শুকনো হয়ে যাওয়া কখনোই ভালো করতে পারবো না। সেই জন্য আমরা যখন কোনো ফলের গাছ রোপণ করব, এমনি মাটি নেব আর মাটির সঙ্গে অর্ধেকটা বালি নেব, যদি আমার এঁটেল মাটি হয়ে থাকে। আর যদি বেলে মাটি হয়েই থাকে তাহলে কোনো কথা হবে না, শুধু প্লেন ভাবে রোপণ করবেন। আর টবের নিচে ভালো করে মোটা করে নুড়িটা দেবেন, ভীষণ ভালো কাজ অবশ্যই পাবেন। গাছ রোপণ করবেন গাছের গোড়ায় ঠিক যতটুকু মাটি রয়েছে, আর তার অধিক কিন্তু আপনি গাছকে রোপণ করবেন না। প্রথম কাজ দেখুন, এগুলো খুব সহজ ব্যাপার আর খুব কঠিন ব্যাপার। খুব সহজভাবে নিয়ে নিলেই খুব সহজ ব্যাপার, খুব কঠিনভাবে নিয়ে নিতে হয় আমাদেরকে যখন আমরা তার কঠিন বিষয়গুলো দেখি। তাহলে আমরা পরবর্তী অবস্থায় দেখছি পেয়ারা গাছ এই রোগ হয়েছে, ওই রোগ হয়েছে, সেই রোগ হয়েছে, সব রোগ দূরে যাবে। তো সেই জন্য বলবো, যখন আপনি কোনো আপনার পড়ে থাকা পুরানো মাটি ব্যবহার করবেন, সেগুলো যেন এরকম হয়। কিরকম হয়? প্লেন মাটি হয়। আর সেটা তো আপনার বাড়িতে নেই, তাহলে সেই মাটিকে বেশ কিছুদিন ধরে জলে ভিজিয়ে রাখতে হবে, পচিয়ে নিতে হবে। আর ততটা সময় পর্যন্ত আপনি গাছটাকে এই মতো অবস্থাতেই রাখুন, দেখবেন তাতে কোনো সমস্যা নেই। তাহলে আমরা যদি প্লেন ভাবে মাটি না পাই তাহলে এটা করব, আর তা নইলে তো এমনি সদ্য মাটি নেব আর গাছ রোপণ করব। চলুন বিষয়গুলোতে এবারে আসি যে আমরা যখন কোনো গাছ রোপণ করব, যদি একটা ছোট্ট বদ্ধ ঘরের মধ্যে তাদেরকে অনেক কিছু করে রেখে দিই, তারা কি খুব ভালো থাকবে? হ্যাঁ, ঠিক সেটাই। যদি আমরা একটা গাছ রোপণ করি আর যখন তার সাথে নানান কিছু দেব, কোকোপিট, ভার্মি কম্পোস্ট, পাতা সার, নানান কিছু দেব, আর সেগুলো ভীষণ ভালো এবং কাজের জন্য। কিন্তু সেটা যখন খারাপ হবে, আর তখনই দেখবো গাছের একটা একটা খারাপ খারাপ রোগ, কখনো তার পাতা পুড়ে গেছে, কখনো সেই ডগাটা উপর দিকে শুকিয়ে নিচের দিকে নামছে। যাই করুন না কেন, সর্বপ্রথম এই কাজটা করুন। যদি আপনার এরকম করা থাকে, সেই গাছটিকে খুলে নিয়ে নূতন ভাবে বসিয়ে দিন, একদম গাছের রোগটা বিদায় নেবে। প্লেন ভাবে নর্মালি ভাবে গাছটা রোপণ করুন। তাহলে ভার্মি কম্পোস্ট, কোকোপিট এরা কি খুব খারাপ নাকি? না, দারুণ দারুণ এরা, আর এদের জবাব নেই, শুধু এদের ব্যবহারটা আমাদের জানা নেই। তাহলে চলুন আমরা দু একটা বিষয় জেনে নিই। যদি সবেদা গাছ কেন, যে কোনো ধরনের কলমের গাছ যখন আপনারা রোপণ করবেন, এই বাঁধনটা এক মাস পরে খুলে দেবেন এবং বাঁধনের নিচে কোনো গাছ বেরোলে সেটা কিন্তু ভেঙে দেবেন। যেমন এই সবেদা গাছের নিচে দেখুন একটা আলাদা গাছ রয়েছে, আম গাছের নিচেও ঠিক দৃশ্য আম গাছ রয়েছে। তাহলে এই নিচকার গাছগুলো ভেঙে দিতে হবে, একদম সুন্দর করে ভেঙে দিতে হবে। আর সেটা কেটে নয়, এরকম ছাড়িয়ে দেবেন, দিলে কি হবে, ওখান থেকে আর বেরোবে না। যদি কেটে দেন আবার বেরোবে। তাহলে সবেদা গাছ যখন আপনারা রোপণ করেন কিরকম করেন, যে সবেদা গাছের গোড়ায় যতটুকু মাটি এই পর্যন্ত, কিন্তু দেখছেন সবেদা গাছের ফুল সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর এখানেও কিন্তু আপনার ওই মিলিবাগের উপদ্রব হয়, পাতার মধ্যে কালো কালো অংশ ধরতে থাকে, আর ধীরে ধীরে কিন্তু আপনার সবেদা গাছের সমস্ত ফুলগুলো ঝরতে থাকে।
তাহলে এর জন্য আমরা কিন্তু খাদ্য দেওয়ার থাকলে একটু অ্যাডভান্স দেবো, কারণ এই গাছটা হচ্ছে বারো মাসি এবং সব সময়ের জন্য আপনার ফল হতে থাকে। তাহলে পেয়ারা গাছের ক্ষেত্রেও আমরা বারে বারে খাদ্য দেবো, অসুবিধা নেই। পেয়ারা গাছের ডোগা টুকবো, কিন্তু সব গাছের ডোগা টুকে দেওয়া যাবে না, যেমন সবেদা গাছেরও তো একদমই না। তাহলে আমরা নির্দিষ্ট একটা সময় কিন্তু এদের ডোগা টুকে দিতে পারি, সেই সময়ের পর কিন্তু বেশ কিছুদিন ফল পাবো না। কিন্তু বেশ কিছু গাছের আবার ডোগাকে টুকে দিতে হয়, সেটা হচ্ছে কি ডোগা প্রিঞ্চ করতে হয়, যেটা হচ্ছে পেয়ারা গাছের ক্ষেত্রে। তাহলে এই সবেদা গাছের ক্ষেত্রে আমরা দেখছি অনেক সময় গাছের ফুল একটাও থাকছে না, কি হয় অনেক সময় রুট বাউন্ড হয়ে যায়। তাহলে টব থেকে তুলে নিয়ে আবার নতুন ভাবে আপনাকে রোপণ করতে হবে। এবং গাছটিকে অনেকে কি করেন, অর্ধেকটা মাটি দিয়ে গাছ রোপণ করেন, সেটা একদমই না। মোটামুটি টব থেকে একটু হাফ ইঞ্চি বা এক ইঞ্চির মতো কম রাখবেন, দিয়ে গাছটা রোপণ করবেন। পরবর্তী অবস্থায় আপনি এক্সট্রা করে মাটি চাপা দিতে পারেন, কিন্তু প্রথম অবস্থাতেই এরকম বেশি বেশি করে গাছটিকে রোপণ করবেন না। আর এই সাদা পোকার যদি উপদ্রব হয় তাহলে অনেক ধরনের আপনাদের ওষুধ রয়েছে, একটা ওষুধ রয়েছে, অ্যাডমার রয়েছে, ফেন্ডাল রয়েছে, এরকম মিলিবাগের বহু ধরনের ওষুধ রয়েছে। যে কোনো কোম্পানির ওষুধ নিন, সব লিটারে কিন্তু এক গ্রাম করে দেবেন, ভীষণ ভালো কাজ অবশ্যই পাবেন। আর ফল থাকা অবস্থায় বা ফুল থাকা অবস্থায়, ধরুন গাছটাতে ফুল আছে, আর এই সময় কিন্তু আপনি কোনো খাদ্য দেবেন না। ফুল থেকে ফলে পরিণত হলে খাদ্যটা দেবেন, সে যাই খাদ্য দেন না কেন। কি কি খাদ্য দেন যে কোনো ফল গাছের ক্ষেত্রে গাছ বৃদ্ধি করানোর জন্য? বৃদ্ধি করানো আর গাছের ফল আনানো দুটো এক নয়। তাহলে বৃদ্ধি করতে গেলে আপনাকে খাদ্য দিতে হচ্ছে কি, ছ রকম জৈব সার বলবেন দোকানে গিয়ে, দু রকম নাইট্রোজেন সার। তা দু রকম নাইট্রোজেন সার, যেটা সম্পূর্ণ নাইট্রোজেন সার নয় সেটা আপনারা জেনেছেন, দশ ছাব্বিশ ছাব্বিশ এবং আঠাশ আঠাশ গোমর। আর ছ রকম জৈব সার বলতে আমরা কোনগুলো নিতে চাইছি না, বনডাস নিচ্ছি, লেদার মিল নিচ্ছি, নিমখোল নিচ্ছি, বাদাম খৈল নিচ্ছি, সরষের খৈল নিচ্ছি, এরকম সব মিলে ছয় রকম নেব। আর সাথে কিন্তু দুই রকম নেব, তাহলে ছয় দুই আট রকম হলো। আপনি একটা পলিথিন পেতে দিন, তার সাথে কিছুটা মাটি দিন, ভার্মি কম্পোস্ট কোকোপিট থাকলে দিন, তা নাহলে শুধুই একটু মাটি দিন। আর এই যে খাদ্যটা আপনি কিনে নিয়ে এলেন সেইগুলো একসঙ্গে মেখে ফেলুন, জলে ছিটে দিন, দিয়ে একটা পলিথিন চাপা দিয়ে দিন। তাহলে একটা পলিথিনকে উপরে রেখে সেই পলিথিন থেকে মুড়ে চাপা দিয়ে দিন। সাত দিন পরে গাছে খাদ্য দেবেন, আর সারা বছরই আপনি খাদ্য দেবেন। শুধু খেয়াল করবেন ওই সময়কার জন্য আপনার কাছে ফুল আছে কিনা। ফুল না থাকলেই খাদ্য দেবেন, অসুবিধা কোথায়? তাহলে ফুল আহ ধরে গেছে, ফুল থেকে ফলে পরিণত হয়েছে, তারপরে কিন্তু আপনারা তরল খাদ্য দেবেন। যে কোনো খৈলকে ভিজিয়ে ফেলবেন। কীরকম ভেজাবেন? বাদাম খৈল নিয়ে নেবেন, টবের ক্ষেত্রে বাদাম খৈল নেবেন, একশো গ্রাম বাদাম খৈল নেবেন। আর পারলে তাতে এক চামচের মতো, চা চামচের এক চামচের মতো দশ ছাব্বিশ দেবেন, না হলে এমনি দেবেন। তিন দিনের মতো ভেজাবেন, আর সেই জলটা গাছের গোড়ায় দেবেন। তরল খাদ্য গাছের গোড়ায় দিতে গেলে মাটিটা সবসময় ড্রাই থাকতে হবে। আর বানানো খাদ্য দিতে গেলে আপনাকে আলাদা করে বানিয়ে নিতে হবে। আপনারা কি করেন, সদ্য গাছের গোড়ায় খাদ্য দিলেন, দিয়ে একটু জল দিয়ে দিলেন, এইরকম ভুল কাজ করবেন না। খাদ্যটাকে আলাদাভাবে বানিয়ে নিন সাত দিনের মতো, কারণ খাদ্যের ওপর যে একটা ঝাঁঝ থাকে, পাওয়ার থাকে, সেটা কিন্তু গাছের ক্ষতি হতে পারে। সেজন্য আলাদাভাবে বানিয়ে নেবেন, তাতে আপনি একটু বেশি কম করে দেন, কোনো যায় আসে না। তাহলে আমরা গাছের খাদ্য দেওয়ার ব্যাপারটাও বুঝলাম। আর গাছে এই ব্যাপারগুলো আমাদেরকে ভালো করে বুঝতে হবে যে গাছ রোপণ করেছি, রোপণ করার আগেই আমরা খাদ্য দিয়ে দিচ্ছি না, কিছু দরকার নেই। গাছ প্লেন ভাবে রোপণ করেছেন, বালি আর মাটি মেখে, অর্ধেক বালি অর্ধেক মাটি মেখে আপনি টবের ক্ষেত্রে করেছেন। মাটিতে করলে কি করছেন, এক বস্তা করে মাটির সঙ্গে বালি মেখে দেবেন। আর বেলে মাটি হলে তো কোনো কথাই নাই। তাহলে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, আপনার কিচেন কম্পোস্ট যা যা আছে আপনি গাছের ওপরে দিন। এমনকি মরে যাওয়া মাছ বা বা আপনার কিচেন কম্পোজের যে খোসাগুলো সেগুলো আপনি উপরে দেবেন, ভীষণ ভালো কাজ পাবেন। কিন্তু সবসময় মনে রাখবেন মেখে ফেলবেন না, মেখে ফেললে পরবর্তী অবস্থায় মাটিতে এই ক্ষতিটা বিরাট হয়ে যেতে পারে। তাহলে এটার ক্ষেত্রে মোটামুটি আমরা জেনেছি। আম গাছের ক্ষেত্রে অনেকে দেখেছি যে যে কোনো সময় ডোগাটাকে পিঞ্চ করে দিল, কি করে সেটা তো ক্ষতি। তাহলে এই যে কোনো সময় ডোগাটা পিঞ্চ করা যাবে না। বারো মাসি গাছের ক্ষেত্রে হলেও এক মাসে মানে একবারের গাছের ক্ষেত্রে নয়, বছরে একবার তিনশো পঁয়ষট্টি দিন পরে আপনার আম গাছে মুকুল হলো, আবার দেখছেন মুকুলটা হলোই না, আবার তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে কতদিন হলো, সাতশো দিন প্লাস হয়ে গেল না। সেই জন্য আমরা সবসময় এই সতর্কতাটা অবলম্বন করব যে আমাদেরকে গাছ রোপণ করার পর গাছে ফল হচ্ছে না, গাছ বৃদ্ধি হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, বিশেষ করে আম গাছের ক্ষেত্রে আম গাছকে বাঁচিয়ে রাখতে গেলে প্লেন মাটিতে করতে হবে। ওই মাটির সঙ্গে ভার্মি কম্পোস্ট, কোকোপিট এসব মাখলে সব সময়ের জন্য গাছের পাতা পড়া আপনি কোনোদিন বন্ধ করতে পারবেন না, আর ফলন্ত গাছও কিন্তু আপনার মারা যাবে। আর দেখুন যখন আপনারা ডোগাটা পিঞ্চ করেন কিরকম করেন, দেখুন এই এখানে আছে আপনার পাঁচটা পাতা, আবার কিছুটা ছেড়ে দিচ্ছে, উপরে আছে দুটো পাতা, আবার আছে পাঁচটা পাতা। তাহলে আপনি যখন এই ডোগাটা পিঞ্চ করবেন কোন জায়গা দিয়ে করবেন, তাহলে এই পাঁচটা পাতার পর আবার দুটো পাতা রাখবেন, তারপরে এটা কেটে দেবেন। তাহলে কি হবে, এখান থেকে পাঁচ দুই সাতটা ডগা বেরোনোর অপশন থাকছে, সেটা বেরোয় না, মোটামুটি তিনটে ডগা আপনি কিন্তু দেখতে পাবেন। খুব এইভাবে গাছ থেকে আপনি গ্রোথ করে নিতে পারেন। প্রথম অবস্থায় যদি গ্রোথ করে নিতে চান, আম না নিতে চান, তাহলে প্রথম অবস্থাতে গ্রোথ করে নেবেন। আর বারো মাসে আম গাছের ক্ষেত্রে ছোট্ট একটা টবের মধ্যে গ্রোথই গাছ হলে দেখতে ভালো লাগবে। আর একটা যেটা করবেন যে এই আম গাছের ক্ষেত্রেও একই জিনিস, যখন আপনারা গাছের গোড়ায় খাদ্য দেবেন, খাদ্য দিয়ে কিন্তু জলটা দেবেন না। আর একবারের যে আম সেগুলো কিন্তু ডোগা প্রিন্ট সবসময় করা যাবে না, সেটা কিন্তু আম শেষেই করতে হবে। সবসময় যদি করেন তাহলে এক বছর করে আম আপনার বন্ধ থাকবে। আর এই কারণে আমরা অনেক সময় দেখি যে আমাদের আম গাছে আম নেই। কারণ কি, যে সময় আপনার আম গাছে আম হওয়ার দরকার ছিল, হয় আপনি ডোগা পিঞ্চ করে দিয়েছেন, নয়তো বা গাছের গোড়ায় ভালো করে খাদ্য দিয়ে দিয়েছেন। তাহলে কি করে হবে, বর্ষা শেষ হয়ে গেলেই খাদ্য দেওয়া বন্ধ করতে হবে। দেওয়ার থাকলে এখন দিয়ে দিন, বর্ষা শেষ হয়ে গেলে আর আপনি কিন্তু খাদ্য দেবেন না। কি করবেন? মাটি এলোমেলো করবেন, মাটি শুকনো করবেন, গাছের বেঁচে থাকার জন্য গাছের গোড়াটুকু দিয়ে জল দেবেন, ব্যাস দারুণ সুন্দর হবে। লেবু গাছের ক্ষেত্রেও তাই হয় যে আমরা লেবু গাছে বারবার ডোকা পিঞ্চ করে দিই না, সবসময়ের জন্য লেবু গাছে ডোকা পিঞ্চ করা যাবে না এবং প্লেন মাটির মধ্যে করতে হবে। করলে কি হবে, এই পাতা পড়ে যাওয়া, পাতা নানান রকম গাছের যে খাড় খাড় উপর থেকে ড্রাই ব্যাগ, এসব টোটালটাই কিন্তু অফ হয়ে যাবে। একদম প্লেন ভাবে গাছ করতে হবে। আর মাঝে মধ্যে কিন্তু আপনাদেরকে গাছের গোড়াতে চুনের জলটা দিতে হবে। দেখুন ঘুরে ফিরে সবাই ওই চুনের জলেই একটা সময় জায়গায় আসবে, কারণ কি না চুনের জলটা আমাদের সবারই লাগবে, চুনের জল তো দিতেই হবে। মাঝে মধ্যে কিন্তু আপনাকে চুনের জল দিতে হবে, তার কারণ এই মাটির মধ্যে ফাঙ্গাস অ্যাটাক করলে আপনাকে সহজেই সরিয়ে দিতে পারে আপনার চুন। একশো গ্রাম চুন নেবেন আর দশ লিটার জলে গুলবেন, এই আন্দাজে মাঝে মধ্যেই আপনি দেবেন খেয়াল খুশি মতো, সমস্যা নেই। শুধু মনে রাখবেন যে গাছের ফুল ফল থাকা অবস্থাতে আর কোনো লিকুইড খাদ্য বা চুনের জল কোনোটাই নয়। তাহলে নেই খালি গাছ রয়েছে, গাছকে সুন্দর করতে হবে, আপনি দেবেন। আপনার এই সময়ের জন্য আপনি চুনের জল দেবেন। কোন সময়ের জন্য না, গাছে যখন ফুল থেকে ফলে পরিণত হয়েছে, ফল ধরে গেছে, সে সময় আপনি দিতে পারেন। ছোট ছোট ফুল আসছে সেই সময় গাছে কিন্তু অতিরিক্ত পাওয়ারফুল কিছু দেওয়া যাবে না, সেটা সমস্ত গাছের ক্ষেত্রেই প্রযোজ্য। কারণ যখন আপনি ফল গাছ থেকে হারভেস্ট করবেন তার আগেও কিন্তু দুবার চুনের জলটা দেবেন, পরপর দুইবার চুনের জল দেবেন, সপ্তাহের মধ্যে দুবার চুনের জলটা দেবেন। দেখবেন আপনার যে ফলের যে প্রকৃত টেস্ট, শুধু মিষ্টি হলেই হবে না, তার টেস্ট অরিজিনালি যে টেস্ট এবং ফলের মধ্যে যে বিষক্রিয়া সেটা কিন্তু টোটালি অফ হয়ে যাবে। কি হবে যে গাছের গোড়াতে নানান ধরনের খাদ্যপত্র এরাওটা দিচ্ছেন, সেটা কিন্তু ফলের মধ্যে যাচ্ছে। আমরা গাছ থেকে ফল তুলে নিই শুদ্ধ খেয়ে নিচ্ছি, সেটা করবো না। গাছ থেকে ফল তোলার আগে দুইবার কিন্তু আমরা চুনের জলটা দেবো। একশো গ্রাম চুন দশ লিটার জল এই আন্দাজে দেবো, আর সেটা কিন্তু মাঝে মধ্যে দেবো। আর তাহলে কিন্তু আমাদের বেশ ভালোভাবে গাছে ফল থাকবে। গাছে মুকুল এলে আপনারা কি করেন, মুকুল রাখতে পারেন না, তাই তো? গাছের গোড়াটা আপনি এলোমেলো করেছিলেন বলে কিন্তু আপনার তাড়াতাড়ি মুকুলটা এসেছে। তাহলে এই গাছের গোড়াতে আপনি যখন এলোমেলো করছেন, গাছের জল প্রয়োজন হলে গাছের গোড়াটাই দিচ্ছেন, মুকুল আপনার এসে গেছে, এইবারে কিন্তু আপনাকে ভরপুর জলটা দিতে হবে, জল একটুও কম থাকা যাবে না। আর গাছের মুকুলে এই সময় পাওয়ারফুল কিছু দেওয়ার নয়, ছোট ছোট ফুলের মধ্যে বারে বারে স্নান করাবেন, একটু বরফ নেবেন, আর এমনি জলের সাথে ভালো করে একটু গুলে নিয়ে সেটাকে স্প্রে করাবেন, স্নান করাবেন, বারে বারে স্নান করাবেন, দারুণ সুন্দরভাবে আপনি আপনার গাছের মুকুল আটকে নিতে পারবেন। ঠিক পেয়ারা গাছের ক্ষেত্রেও দেখেছি যে অনেক সময় অনেকের পেয়ারাই নেই, শুধু খাড়াত্ম খাড়াত্ম ডাল হয়ে যাচ্ছে। সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো যে গাছের যত ফল হয়েছে ফল শেষে ডোগাটা একটু তার কাটিং করে দেবেন, দিয়ে একটু ডালটা বাঁকিয়ে দিয়ে এই পাতার নিচে কিছু ছড়ে দিলে কি হবে না, অসংখ্য ছোট ছোট কচি কচি শাখা বেরোবে আর ফুল আসবে। এতেও আপনার এই মিলিবাগের ওষুধ দিতে হয়, যেটা হচ্ছে একতারা, সীতারা, অ্যাডমায়ার, ফেন্ডাল, নানান ধরনের ওষুধ আছে। শুধু দোকানে গিয়ে বলবেন মিলিবাগের ওষুধ দিন। এই মিলিবাগ ওষুধটি বললে দোকানদার বুঝবে, যে কোনো কোম্পানির ওষুধ নিয়ে এসে আপনারা সেটা দিন, লিটারে কিন্তু ওয়ান এম এল করে। মাঝে মাঝে এমনি আপনার গাছ ভালো আছে, যে কোনো একটা ফাঙ্গিসাইড বাড়িতে রেখে দেবেন। কিরকম রাখবেন? ব্যাভিস্টিন নিয়ে নিন, ব্যাভিস্টিন, সাপ, জ্যাকিস্টন এরকম ধরনের কোনো একটা ফাঙ্গিসাইড নিন, আর সেটাই কিন্তু মাঝে মধ্যে এক লিটার জলে এক গ্রাম করে দিয়ে গাছে স্নান করাবেন। ওই জলটাও মাঝে মাঝে গোড়ায় দেবেন। গোড়াতে যখন দেবেন এক লিটার জলে কিন্তু দুই গ্রাম করে মাঝে মধ্যেই দেবেন, আর দারুণভাবে আপনার গাছ সুন্দর থাকবে। এই গাছের একটা করে শুকনো শুকনো হয়ে নেমে যাওয়া, গাছের শেকড় রুট পাউন্ড হয়ে যাওয়া, এই সকল বিষয়গুলো কিন্তু ফিরে আসে মাটি অতিরিক্ত অতিরিক্তভাবে হালকা থাকার জন্য এবং হঠাৎই গাছ মারা যাওয়ার জন্য, মারা যাচ্ছে এই কারণে। কারণ মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট কোকোপিট একদমই প্রথম অবস্থায় মাখবেন না, কারণ এই প্রথম অবস্থায় আপনি যদি মেখে ফেলেন তাহলে কিন্তু খারাপ। কারণ গাছের একটা সময় টবের মধ্যে আপনি প্লেন মাটিতে করুন আর কম্পোজ মাটি করুন, রুট বাউন্ড হবে। কিন্তু যদি আপনি প্রথম অবস্থাতেই ভালো করে কম্পোজ মেখে দেন, ফার্স্ট ফার্স্ট কিন্তু রুট বাউন্ড হবে, আর সাথে সাথে ভেতরে কিন্তু জলটা ধারণ করবে, আর তখনই গাছের এই পাতা পুড়ে যাওয়া, শুকিয়ে শুকিয়ে নেমে যাওয়া এগুলো ফিরে আসবে। সেই জন্য বলছি প্লেন ভাবে গাছ রোপণ করার পর সেই দিন, ধরুন আজকেই আপনি গাছ রোপণ করেছেন, ভার্মি কম্পোস্ট কোকোপিট ওপরে দিন, উপরে ডিকম্পোজ হবে, কোনো সমস্যা নেই, আর গাছ আপনাদের সুন্দর হবে। যদি না বুঝতে পারেন অবশ্যই ফোন করে জেনে নিতে পারবেন। ফোন নাম্বারটা জেনে নিন, nine six zero nine four five six one nine four. চ্যানেলটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। ভীষণ ভালো থাকবেন আর এইভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ, আবার আসছি আগামীকাল।